আমি একটা কথা ক্লিয়ার করি, আমি অপু বিশ্বাস 2007 থেকে আমার জার্নি শুরু। 2015 পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এন্ডোর্সমেন্টে দেখেননি। বাট সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে, আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং। তো সেই জায়গা থেকে আমি যখন সিনেমা করেছি খুব মনোযোগ দিয়ে সিনেমা করেছি এবং আজকে খুব ভালো লাগছে একটা কথা বলতে, আমার পাশে যে নায়ক আছে, আজকে এক বুক ভালোবাসা দিয়ে আমাদের দুজনের জার্নি হয়েছিল আপনাদের দর্শকদের কাছে বড় পর্দার মধ্য দিয়ে। তো আমি যখন সিনেমা করেছি না, তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি, আমার ফোন নাম্বারও কারো কাছে ছিল না, কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। কিন্তু এখন সাম্প্রতিক সময় ম্যাক্সিমাম আর্টিস্ট একটা ছবি না করতে কিন্তু যেভাবে এন্ডোর্সমেন্ট করছে, তো সেক্ষেত্রে তো আমি খুবই ভালো বুঝেই কাজ করছি যে দীর্ঘ 8, 9, 10 বছরের মতো আমি যখন সিনেমা করেছি তখন কোনো এন্ডোর্সমেন্টে ছিলাম না। আফটার মাদার আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ সেলিব্রিটি আমার দায়িত্ববোধ থেকে এন্ডোর্সমেন্ট করা দরকার। তো বড় পর্দা এবং এন্ডোর্সমেন্টটাকে আমি দুই ভাগেই ভাগ করে কিন্তু প্রেজেন্ট করেছি। সো আমার মনে হয় বুঝেছেন আপনারা কথাটা। উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
হ্যাঁ, ময়না গেল ব্যাগ সম্পর্কিত বলো, যাও।
তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না। প্রথমেই বলবো যে আমি একজন নারী, আমি একজন মা, এটা আমার সর্বপ্রথম পরিচয়। তো সেফটি সিকিউরিটির ক্ষেত্রে মনে হয় যে অপর প্রান্তে যে মানুষগুলো আছে তারা আমার ভাই, ব্রাদার, আপনজন কেউ। এটা আসলে আমি একটি কথাই একবার কি বলতে চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি ঠিক পারিবারিক জায়গায় এটা নিতে হবে। অপর প্রান্তের মানুষ যে আমাকে বাজেভাবে ট্রিট করছে, সে বেলা সে তারও তো বাসা আছে, বাসায় যাচ্ছে, তার হয়তো বোন আছে, মা আছে, ওয়াইফ আছে বা মেয়ের সন্তান আছে। যখন তারা চিন্তা করবে যে আমার ঘরেও ঠিক এই চারটা পজিশনের মানুষ আছে আর আমি যে মানুষকে ট্রিট করছি সেও ঠিক তারও কারো হয়তো বা ওয়াইফ, মেয়ে, সন্তান, মা। তো এটা যখন মানসিকভাবে সৃষ্টি হবে তখন আমার মাঝে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এইটা কখনোই আপনাকে আমি বাধা দিয়ে, আপনি আমাকে বাধা দিয়ে কন্ট্রোল করা সম্ভব নয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজেদের জায়গা থেকে সৃষ্টি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ দিয়ে দিচ্ছি। আমি এই রিসেন্টলি জাস্ট অল্প কিছুদিন আগেই একটা অনুদানের একটা ছবি শেষ করলাম, ময়নার চর নামে। মানে এটা টোটালি একটু চর কেন্দ্রিক একটা ছবি। সো আলহামদুলিল্লাহ ওটা ডাবিং এবং শুটিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা ছবি শুরু করবো অনুদানেরই, হোপফুলি এটা রমজানই শুটিং শুরু হবে। সো মুভির শুটিংগুলো এই শুরু কিছু হয়েছে, কিছু শুটিং শুরু হবে। হয়তোবা একটা ওটিটি করেছিলাম মায়া, ওইটাতে প্রায় রিসেন্ট টাইমেই 6টা অ্যাওয়ার্ড পেয়েছি। আরেকটা বড় ওটিটি হয়তোবা স্টার্ট করব, ওটার জন্য প্ল্যান প্রোগ্রাম চলছে। কিছু বিজ্ঞাপন অলরেডি একটা বিজ্ঞাপন শেষ করলাম, কিছু এন্ডোর্সমেন্টের কথাবার্তা হয়ে আছে, সেগুলোর শুটিং হবে এই ঈদ উপলক্ষে সামনে। সো এই তো মানে কিছু বিজ্ঞাপন, কিছু ফিল্ম, এগুলো নিয়েই ব্যস্ত থাকবো। আমি রিসেন্ট টাইমে যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, যেমন আমেরিকায় যেটা নিয়েছি ঢালিউড অ্যাওয়ার্ড, ওইটা গত 36 বছরের আমেরিকার যত সেলিব্রিটি আছে বাংলাদেশের, তারা গিয়েছেন। সো ওটা অনেক প্রেস্টিজিয়াস। এর আগে আমি আইকনিক অ্যাওয়ার্ড নিয়েছি, ওটাও ভালো ছিল। এবং রিসেন্ট আমি যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, ধরেন চলচ্চিত্র সাংবাদিক বা আপনাদের রিলেটেড বেশ কিছু বড় বড় প্রোগ্রাম ছিল, সো সবগুলোই আপনার রিকগনাইজ। সো ওনারা যদি ভালোবেসে একটা কাজ দেখে যদি মনোনয়ন দেয়, পুরস্কার দেয়, সেটা আমার মতো ক্ষুদ্র অ্যাক্টরের জন্য এটা অনেক বেশি ইন্সপিরেশন, এবং আমি মনে করি তখন আমাকে আরও বেশি উৎসাহ দিবে। সো আমার মনে হয় যে আপনাদের জন্য এরকম অ্যাওয়ার্ড থাকা দরকার, তাহলে আরও প্রতিযোগিতা হবে ভালো নিউজের। সো এরকমই আমরাও যেমন ইন্সপায়ার হই, সবার জন্য ইন্সপিরেশনটা আসলে খুব দরকার। সো ইন্সপিরেশনই একজন আর্টিস্টকে আসলে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সো আমার মনে হয় দরকার আছে।